এই হাই, আপনি তো পুরা ভাই কথায় কথায় দেখা যাচ্ছে ভাই অন্যদিকে লয়ে যেতেছেন গো ভাই।
আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে একটু কথা বলা যাবে?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা ভাই, আপনি কি ফুটবল ফলো করেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, ফুটবলে কোন টিম সাপোর্ট করেন আপনি?
সাপোর্ট বলতে হচ্ছে কি, মানে প্লেয়ার সাপোর্ট করি এবং দলও অবশ্যই সাপোর্ট করি।
হুম,
তবে মেসি আছে, রোনালদো আছে, সবাইকে ইনশাল্লাহ ভালোবাসি।
সবাইকে তো ভালোবাসেন নাকি স্পেসিফিক কোনো দল আছে না যে আপনি যে টিমকে আপনি সাপোর্ট করেন?
আচ্ছা আচ্ছা, ও তো অবশ্যই আর্জেন্টিনা হবে।
আচ্ছা, আর্জেন্টিনা। আচ্ছা, আর্জেন্টিনা আমি কিছু প্লেয়ারের নাম বলবো, এদিক থেকে বেস্ট কে আপনি চুজ করবেন, ঠিক আছে?
ওকে, বলেন।
Otamendi নাকি Romero?
Romero.
Romero. আচ্ছা, Romero নাকি মার্টিনেস?
Romero.
আচ্ছা, Romero নাকি Mac Allister?
Romero.
আচ্ছা, Romero নাকি আপনার Enzo Fernandez?
Romero.
Romero. আচ্ছা, Romero নাকি Alvarez?
আহ Alvarez.
আচ্ছা, Alvarez নাকি আপনার Di Maria?
এই ভাই, আপনি তো Di Maria.
আচ্ছা, Di Maria নাকি মেসি?
এই হাই, আপনি তো পুরা ভাই কথায় কথায় দেখা যাচ্ছে ভাই অন্যদিকে লয়ে যেতেছেন গো ভাই। কি যে কই, অবশ্যই মেসি ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।